আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। গতকালকে বলেছিলাম না আমার একটা ফ্রেন্ড আসবে, ফ্রেন্ড আসার সময় দেখেন সে আমার জন্য কত কিছু নিয়ে এসেছে। চাইনিজ দোকান থেকে লাইভ মাছ নিয়ে এসেছে। এটা হলো আপনার লাল তেলাপিয়া মাছ। সে এগুলি কেটে আনে না, সে জানে আমি কাটতে পছন্দ করি বাসায়, সেজন্য সে আস্তে আস্তে নিয়ে এসেছে। এটা বাংলাদেশের রূপচাঁদা মাছ, দেখতে পাইতেছেন কিনা জানি না। ও একটা পাগল, যখনই আসে সে এত কিছু নিয়ে আসে, নিজের কাছে অনেক শাই ফিল লাগে। আমার এই বান্ধবীগুলো অনেক ভালো। আমি সব কিছুতে ভয় পাই, আমার এই বান্ধবীগুলো সবসময় আমাকে উৎসাহ দিবে, না তুই পারবি, কেন ভয় পাবি, কেন ইয়ে করবি। আর এই যে মাছগুলো ফগি না কি মাছ বলে, দেখেন এই যে মাছগুলো দেখেন কত ধরনের মাছ নিয়ে এসেছে। মনে হয় আমি বাংলাদেশের মাছের বাজারে আছি, মাছ বিক্রি করব, চলে আসেন, কে নিবেন কে নিবেন, 100 টাকা 100 টাকা। ওই যে আমরা মাছের বাজারে আড়তে যদি যান তখন দেখবেন তারা এরকম বলি লাগায় যে এত টাকা এত টাকা, কে আছেন কে আছেন কে নিবেন। আমার এই বান্ধবীটা অনেক ভালো, সে আমাকে সব সময় সে আমাকে উৎসাহ দিবে, উদ্দীপনা দিবে যে না কেন তুই ভয় পাস, কেন তুই এটা করতে পারবি না, সবাই পারলে তুই পারবি না কেন। ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা যেন এইরকমভাবে মিলেমিশে থাকতে পারি যতদিন দুনিয়াতে আছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের সাথে যেন মিলেমিশে থাকতে পারি। তো ঠিক আছে, এখনকার জন্য মাছগুলো কেটে নেই, পরে আবার আপনাদের সাথে কথা হবে। কেটে নেই, তারপর আপনাদেরকে আবার দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ। মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। এখন এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখন দুপুরও হয়ে গেছে, কি খাবো বুঝতে পারতেছি না। কালকে ওই বান্ধবীটার সাথে আমার খালাও এসেছিল। খালা বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে নিয়ে আসছে। এখন মন চাচ্ছে খালার হাতের সেই ভর্তাগুলো দিয়ে ভাত খাই। এই দেখেন, এখানে আছে আপনার তিলের ভর্তা, তারপরে আছে আপনার শুটকির ভর্তা, টমেটোর ভর্তা, আর এই হলো আমার গাছের কাঁচামরিচ। এই দিয়ে এখন খাবো পেট ভরে। এই খালাও পারে অনেক কাজের থেকে এসে, আমার ও খালা হয়, আমার বান্ধবীরও খালা হয়। তো আমরা কালকের দিনটা অনেক ভালো গেছে, গল্প গুজব করে অনেক মজা করে খাওয়া দাওয়া খাইলাম। সবাই মিলে খেলে অনেক খাওয়া যায়, বুঝতে পারছেন না? এখন আমি খাই, আমার খাওয়াটা এনজয় করি। আমি খাই অনেক মজা করে, ওয়ান বাই ওয়ান, তাড়াহুড়া করে খাই না। বাসায় মেহমান আসলে বলে আসো খেতে আসো খেতে আসো, আমি খাই না, কারণ আমি খুব মজা করে তৃপ্তি সহকারে খাই, প্রতিটা জিনিসের আমি স্বাদ নেই। তো ঠিক আছে, আমি খেলে তো আর আপনাদের সাথে কথা বলতে পারবো না, মজাটাও বুঝতে পারবো না। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তা আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।